বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনের ভোট গণনা চলছে। শুক্রবার রাত ৯টার দিকে ভোট গণনা শুরু হয়। ফলাফল ঘোষণা হতে পারে শেষ রাতের দিকে। এর আগে সকাল ৯:৩০টায় বিএফডিসিতে শিল্পী সমিতির কার্যালয়ে ভোট গ্রহণ শুরু হয়ে ১ ঘন্টা বিরতি দিয়ে চলে বিকেল ৫:৩০ পর্যন্ত। সকাল থেকে চলচ্চিত্রের তারকাদের উপস্থিতিতে এফডিসি প্রাঙ্গণ মুখর হয়ে ওঠে। উৎসব মুখর পরিবেশে সবাইকে ভোট দিতে দেখা গেছে। ২০২৪-২৬ মেয়াদে সমিতির ২১ সদস্য বিশিষ্ট কমিটিতে ঠাঁই পেতে এবারের নির্বাচনে ৬ জন স্বতন্ত্র সহ দুটি প্যানেল থেকে মোট ৪৮ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। ভোটার সংখ্যা ছিল ৫৭১ জন, এর মধ্যে ভোট দিয়েছেন ৪৭৫ জন।
সকল চলচ্চিত্র শিল্পীরা সুচিন্তিত মতামত প্রদান করেছেন এবং তাদের মতামত অনুযায়ী একটি ভালো নির্বাচিত সংসদ গঠন হবে।
আল্লাহ, আমার প্রিপারেশন খুব ভালো ছিল, 90 to 95। আমি এভাবে 90 to 95% ইনশাআল্লাহ বা 100% আশাবাদী।
নির্বাচন খুব উৎসবমুখর হচ্ছে, ভীষণ ভালো লাগছে। নির্বাচন আশা করি সুষ্ঠু হবে, অভিযোগ যেন না হয়, আমরা সেই পথেই আছি।
আমাদের সকল শিল্পীর যে প্রত্যাশা, আমারও সেই প্রত্যাশা। আমাদের এই চলচ্চিত্র মাধ্যমটিকে আমরা আরও শক্তিশালী করতে চাই।